আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ। মকিমাবাদ ৪ নং ওয়ার্ড নিবাসী মোহাম্মদ মালেক মিয়ার ভাই খালেক মিয়া আজ বিকাল ৩ ঘটিকার সময় তাহার নিজ ভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মাইয়েতের জানাজার নামাজ আজ রাত ৯টা ৩০ মিনিটের সময় মকিমাবাদ ৪ নং ওয়ার্ড পাক পাঞ্জাতন আলাইহি ওয়াসাল্লাম সুন্নিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের বিশেষভাবে অনুরোধ করা গেল।
লাশ তো আনা হলো, জানাজার নামাজ পড়াবে কে?
ভাইয়া, আপনারা কেউ চিন্তা করবেন না। মকিমাবাদ ৪ নং ওয়ার্ড পাক পাঞ্জাতন আলাইহি ওয়াসাল্লাম সুন্নিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসার ইমাম সাহেব হুজুরকে আনা হবে, তিনি জানাজার নামাজ পড়াবেন। আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর। ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাদ্রাসায় আছি, আপনি কে?
আমি মোহাম্মদ আরিয়ান বলছি।
আপনি কি জন্য এসেছেন?
মকিমাবাদ ৪ নং ওয়ার্ড মোহাম্মদ মালেক মিয়ার ভাই খালেদ মিয়া ইন্তেকাল করিয়াছেন। এখন আপনি তার জানাজার নামাজ পড়াতে হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আসতেছি, আপনারা যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এখন যিনি আমাদের সামনে এই খাটের মধ্যে শুয়ে আছেন, তিনি আমাদের মতো মানুষ ছিলেন, ছিলেন কিনা?
ছিলেন।
এখন কি হয়ে গেছেন? লাশ। আমরা তার মতো এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এখন আমি যে মায়াত লোকটির জানাজা নামাজ পড়াবো, তিনি দুনিয়া থাকতে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন কিনা, রোজা রাখতেন কিনা, মা বাবার সাথে ভালো আচরণ করতেন কিনা, সুদ ঘুষ খাইতেন কিনা, ইমাম সাহেব হুজুরদের সাথে ভালো আচরণ করতেন কিনা?
আসসালামু আলাইকুম হুজুর, আমি এই মাইয়াতের পক্ষ হয়ে কিছু কথা বলতে চাই।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন।
হুজুর, এই মাইয়াত নামাজের সময় দুনিয়াদারি নিয়ে ব্যস্ত ছিলেন, নামাজের সময় বন্ধুদের সাথে রাস্তায় ঘোরাফেরা করতেন, নামাজের সময় গান বাজনা বাজাতেন। তাকে যদি মসজিদে আসার কথা বলতাম, কিন্তু সে মসজিদে আসতো না।
আসসালামু আলাইকুম হুজুর, আমি এই মাইয়াতের পক্ষে কিছু কথা বলতে চাই। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন। এই ভাইকে নামাজের কথা বলতাম, কিন্তু সে নামাজ পড়তো না, মা বাবার কথা শুনতো না, মা বাবার সাথে খারাপ আচরণ করতেন।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর, আমি এই মাইয়াতের পক্ষ থেকে কিছু কথা বলতে চাই।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন।
যখন আজান দিত সে বসে বসে টিভি দেখতো, মা বাবার সাথে খারাপ ব্যবহার করত।
আমিও তো একজন মাদ্রাসার শিক্ষক, আমি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কিন্তু তাকে কোনো সময় দেখতাম না, এবং কি আপনাদের সাথেই ওনার চলাফেরা ছিল। এখন আপনারাই তার নামে দুর্নাম বললেন। যদি আপনাদের মুখ থেকে যদি সুনাম শুনতাম, আল্লাহ তাআলা তাকে পছন্দ করতেন। এখন আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না, এমনকি আল্লাহ তাআলা অপছন্দ করে জাহান্নামের আগুনে দেন, ঠিক কিনা? এখন এ মায়ের দুনিয়া তাকি নামাজ পড়তো না, বেনামাজি ছিল, এমনকি আমি সেই বেনামাজির জানাজা নামাজ পড়তে পারবো না। আপনারা অন্য কোনো ব্যবস্থা করেন, আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম সাহেব হুজুর তো চলে গেল, জানাজার নামাজ পড়াবে কে?
ভাইরা, আপনারা কেউ চিন্তা করিবেন না। পাক পাঞ্জাতন আলাইহিস সালাম সুন্নিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসা থেকে আমরা ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আনবো। আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর। ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আবার এসেছেন, আমি না বললাম আমি জানাজা নামাজ পড়তে পারবো না।
হুজুর, এখন তো আপনি তার জানাজা পড়াতে পারেন, আর কেউ তো নেই হুজুর।
আপনার যেতে যেতে করে বলতেছেন, আমি আসতেছি, আপনারা যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال قال رسول الله صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। কিয়ামতের দিন যদি সর্বপ্রথম নামাজের হিসাব হয়, তাহলে আমরা যদি বেনামাজি হই আল্লাহ তাআলার সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো, ঠিক কিনা? আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো?
যেহেতু এ মাইয়াত যে দুনিয়া থাকতে যে ভুল করেছে আমরা কি সে ভুল করব? তাহলে কি নামাজ ছাড়া যাবে? আমরা সকলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো
হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মু।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার হাদিসটি শুনে আমার মনটা জুড়ে গেছে। আমি মনে মনে একটি নিয়ত করে ফেলছি, আমার দুইটি ছেলে আছে, তাদেরকে আমি মুকিমাত ৪ নং ওয়ার্ড পাক পাঞ্জাতন আলাইহি ওয়াসাল্লাম সুন্নিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করে দিব, যাতে তারা হাফেজ ও আলেম হতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আল্লাহ যেন আপনার মনের আশা কবুল মঞ্জুর করুক, আমিন।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার হাদিস শুনে আমি ভালো কাজের একটি নিয়ত করে ফেলেছি। জি বলুন। আমার দুইটি ভাতিজা আছে, তাদেরকে হাজীগঞ্জ পাক পাঞ্জাতন সুন্নিয়া নুরানি হাফিজি মাদ্রাসায় ভর্তি করা দেব। তারা যেন ভালো হাফেজ ও আলেম হতে পারে, তারা যেন আমি যে সময় মরে যাব তারা যখন আমার জানাজা নামাজ পড়াতে পারে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনার মন আশা কবুল মঞ্জুর করুক, আমিন।
হুজুর, আপনার হাদিস শুনে আমি একটি ভালো কাজের নিয়ত করেছি।
জি বলুন।
আমি আজ থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করব না, জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। হুজুর, আপনি আমার জন্য দোয়া করবেন
ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনার মন আশা কবুল মঞ্জুর করুক, আমিন।
জানাজার নামাজ, হ্যাঁ নামাজটা
এখন জানাজা শুরু হবে, সবাই দাঁড়িয়ে কাতার সোজা করুন।
জানাজা নামাজে ফরজ হলো দুইটি, চার তাকবীরের সহিত আদায় করা, খাড়াইয়া আদায় করা। সুন্নত হলো তিনটি, সানা পড়া সুন্নত, দুরূদ শরীফ পড়া সুন্নত, মায়াতের জন্য দোয়া করা সুন্নত। সবাই আরবি নিয়ত করুন। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফরদুল কিফায়াতি الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. যারা আরবি নিয়ত পারে না তারা বাংলা নিয়ত করবেন। আমি এই ইমামের পিছনে কাবলামুখী হয়ে চার তাকবীর সহিত এই মাইয়াতের জানাজা নামাজ আদায় করিতেছি।
মাইকটা একজনে ধরলে হবে।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
মার্চে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
1 তারিখে ধানতলিয়া নাসিরনগর, 2 তারিখ লালমনিরহাট, 3 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত ইন্ডিয়া থাকবে। 6 তারিখ পর্যন্ত। আবার 7 তারিখে, ওই 7 তারিখে আবার আমরা মানে খানেকার মাহফিল।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
গত বছর আপনি ছিলেন, আমি গেছিলাম রাত্রেবেলা ওই খানেকার। এরপর আরেকটা মাহফিল আছে বরুড়া। 8 তারিখ সিরাজগঞ্জ, 9 তারিখ আজমিরিগঞ্জ হবিগঞ্জ, 10 তারিখ আবার হাজিগঞ্জ, 11 তারিখ না তারাবি নামাজের পরে আবার
الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
খালি নাই হইব, সম্পূর্ণ
اللهم من أحييته منا فأحييه على الإسلام، وما توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
আমিন।
আল্লাহ, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি সেই তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ, যারা নামাজ পড়ে না আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করে দাও, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সেই তৌফিক দান করে দাও।
আমিন।
আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যে ইমাম সাহেব হুজুর নামাজ পড়াইতে আইসা যে ব্যক্তি বেনামাজি নামাজ না পড়ে চলে গেছিল, খেয়াল করছিলেন? তেমন ভাবে যদি সব মসজিদের ইমামরা যদি প্রস্তুতি নেয় যে কেউ বেনামাজি থাকলে আমরা জানাজার নামাজ পড়াইতাম না, কি একটা অবস্থা হবে আপনারা একটু চিন্তা করে দেখেন।
তো ছাত্রদেরকে দিয়ে এটা শিখাইলো আর কি। আর দ্বিতীয়ত, এই ছোট ছোট বাচ্চারা জানাজার নামাজ পড়াচ্ছে, আল্লাহ নবীজির হাদিস, নবীজি বলছেন যে ব্যক্তি ইন্তেকাল করার পর তার সন্তান যদি জানাজার নামাজ পড়ে সালাম ফিরানোর আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয় ওই সন্তানের। আপনার একটা সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, যদি তালেবুল ইলম বানান, সন্তান যদি জানাজার নামাজ পড়ায়, আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করবে, কবরের আযাবও মাফ করবে ইনশাআল্লাহ। আপনারা এই পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম সুন্নিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়া সন্তানকে আলেমে দ্বীন বানানোর চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, জোরে পড়ে না আমিন।